বর্তমানে আইসে আয়ুষের দাড়ি সাইজ করতে দাড়ি কাট না। বর্তমানে এখন ভ্যানের ড্রাইভার। এ ব্রেক ধরছো না তো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? হাজারা মানুষ বসে থেকে দিন যাচ্ছে না। এটা আমার বড় ভাই বিয়া করিছে, পাট ধুবে আইছে, আমরা দর্শক হিসেবে আছি। আমি এই যে সজীব, তারপরে কোনটা গেল এটা বল্টুদা। এ বল্টুদা, তুই কার পাট ধরছি? তো ক টাকা করে আপাল? এ শালা 4 টাকা 1 টাকা তো বেশি দেয়, মিশা টাকা বেশি দিবা। হরে সুধীর ভাই শালা, তো কত করে না হচ্ছে হে? তো কোনো 4 টাকা 20 টাকা করে দেবো দিয়ে মুখ দিয়ে শুনলো না পাগলা। 20 টাকা মানে বুঝছি কতগুলা টাকা। একদিন ওই জঙ্গলটাতে নিয়ে যাওয়া থাকে। আমরা বসে থেকে থেকে পাট ধোয়া শিখতেছি আমি আর এই যে সজীব। সারাদিন বসে থাকার কোনো কাজ নাই, বেকার মানুষ। সজীবটাও কাজ একটু কাম আছে না। সজীবের ফোন চলে আসছে, ইমার্জেন্সি লোক।
কাকা
আমার ঘরে কাম নাই, বড় ভাইয়ের কাম, কামের অভাব নাই।
কতদূর মরো
সাধুর
টাকা নেবা।
সারাটা দিন খুব কষ্টের দিন পার করা লাগে, মানুষের কাজ নাই কাম নাই, কি এক অশান্তি।
কোনটা হারাইছিল আবার ফিরে আসে।
এই জন্য আমরা পাট ধোয়ার ট্রেনিং নিচ্ছি। স্কুলের তো খালি বই পড়াইছে, বর্তমানে ওই বইয়ের কোনো কাজ নাই, এখন দরকার টেকা, পকেটে নাই টেকা, কি এক অশান্তি। বসে থাকে মনের শান্তি।
না না চাচা, না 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 না, হবে না।
কি হলো, কি করছে?
ওই যে বড় ধরা ফেরত দেয় নাকি, ওকে একটা আবার দিয়ে নাকি।
বড় ভাই কি অবস্থা তোমার? শরীর ভালো, মন ভালো? হ্যাঁ, বিয়া করবো নাকি কদিন?
এই সালাম বেশি।
অতি শীঘ্র হয়।
না মন খারাপ বেশি চাউনি ভাই হে। না না, আমাকে একদিন তো কোন একটা চান্স দিল।
কে জানে কে তুই ধুয়ে দিবা দিব।
না না, আর হবে না।
কটা আছে?
ওলা 6টা 7টা করে আছে, হবে না।
হে শালা কাউ প্যান্ডাস রে।
ওই তো মেলা
এই একবার তুই হেঁটে বেড়াচ্ছি, একবার উঠে বেড়াচ্ছি, কি শুরু করছিস তুই?
এটা পুরো গুলা দেয়া আছে।
ও একবারে মার শালা, আমরা একটা বসে আছি, এটা গাঁত পানি পড়ছে। দেখ তো।
নেন না চাচা। না না না, হবে না। না না, হবে না।
তাও চলি
না না না, আজকে আরে নয় কথা দিছে একজন, আপনি নিবেন পরে যায় তাহলে ভেজাল হয়ে যাবে, মানুষের কাছে কালার হয়ে লাভ আছে।
থাকবে না। দেখা দিলে কটা আছে ওটাই।
আর বেশি না কিন্তু।
এই জন্য জিনিস দিবা মনে হয়।
ও ভাই, আটা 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 নি,
তোমাকে তো দেশে এই তুমি তো নিচে নি,
এই আটা নি।
রাত দিন তো ধোয়াই হলে নি রে।
ওই জন্য কোনো দুটা নিবেন না, কটা দুইটা ছালে না, ওই জন্য তিনটা দিন আবার ফির খাবেন। আগে কয় দিলে তাও হলো না,
জানি না তো কার কার ধারে ধোয়া দেখছি দিবেন না তো পাট যদি হবা বলে হয় তোমার দিবেন কি না?
দিবই না তো এখন খেলা লোক আছে তো।
কেন আমার চ্যাংড়া সাউর বাবা যদি কিছু কয় তো ওই ভয়ে দিবে কি না?
এবার কিনা চাচা ওই তো ওই করে সব কটা ঠিক।
এটা হলো ডিজিটাল পাট ধোয়া, পাট ধুয়ে সিনিট নেওয়া।
জিটা জিটা।
এ তো কোয়া পাল নিয়ে গেলু কবজা
আরে তিন বোঝা, একটা সাধু দু বোঝা,
সাধুরত হসি, সাধুরত হসি,
ওই দুইবার বলে দুটা, ওই আগে কয়েছে যাবো না দিলে দুটা নিবাস আছে, তিনটা আগে নিয়ে আসবি।
খালি ধুয়ে দিব না ধোয়া দিব রে,
হ্যাঁ
খালি ধুয়ে দিব না বাইক সিনার দিয়ে আসবো না।
হ্যাঁ, ওই কি ওই দাদা গন্ডগোল লাগছে।
কে ওটা? ঠিক আছে ঠিক আছে,
ও সিনোর চাচা সিনোর।
সিনার চাষেন এই মেলায় জাগ দেওয়া আছে, আসে নিয়ে যাবেন।
ও আমার নয় বারে, আমার নয়, আমার নয় বলছে।
এ এলা পাট কতদিন জাগ দিবে? এলাকার পাট রে।
হাত পাও ধরে ধুয়ে ধায় না বাহে পাটালার।
হ্যাঁ
কত নিবা হারানি আগে কমনি জাগের লোক নিনু না নিনু দা
যা হোক যা, আল্লাহ তোর ভালো করুক।
তো বাজি।
বল্টু দা ভগবান তোর ভালো করবে যা। তখন না হলে কালকা বৌদি বের গেছে বলে হরে, কালকা তোর বাইক কামা গন্ডগোল শুনু দিদি ভাই শালা
গায়ে পারনো রে কাকা এর বাগে নু।
কাক দিব, ও খাবার দিবে না
ভাই দেখে।
না। এই শালা বসে থাকবা দিবে না, রিক্সায় আছে, রিক্সায় আছে বেজাবু। ছেড়ে ছেড়ে যে মুরগি বড় হয়ে যান যায় আর মজা পাওয়া যায় না, নাহলে কেন হয়নি।
এবার পানি এই তো মশা কম হয়ে যায়। তাছাড়া তো এলা বসে থাকলে মশার কামড়ে থাকা যাচ্ছে না। যে কদিন না রেগুলার পানি হয়ে গেছে না।
মশা হবে বাইরে, খুব মশা হবে।
বাইক হে এলাতে কি ওরা উড়ো চলো
মশা মশা হবে তো, ওই তো মশা
হলো কম। তো দেখেন কিভাবে কিভাবে পাট ধই বড় ভাই জাকিরুল বিবাহিত লোক, মানুষের খালি খোটা মারে বেড়ায়, বিয়া করে জব্দ বাল ফেলাইছে শিবির ভাই। আগে যে ওই হলো মাথার বারে বারে অর্ধেক করে সিমেন্ট ভাঙ্গ চলো, ও প্রসেসিং করে গেছে
না, আমার সব পায় না।
পায় না। আগে নাঙ্গা হারে করছিল,
1 লাখ যারা করবো
উঙ্গার আগায় না ইঙ্গার আগায়,
যার যেটা তুমি করতে
ইঙ্গার নোক বেদনা ধরে না
ব্যাগ মোর পাও
পাও
বিয়েটা
বসে থাকতে থাকতে। কদিন দেওয়া হচ্ছে? 3 দিন দেবে না আজ 7 দিন আছে।
3 দিন, আগে 3 দিন।
হ্যাঁ হ্যাঁ, ও কালকে আগের দিন তখন আমি দেখি ওই দিনই প্রথম। পাট বলে বাংলাদেশের কি সোনালি আস না, এখন তো এটা ব্ল্যাক ডায়মন্ড হয়ে গেছে, কালো হয়ে যাচ্ছে, পানি নিংড়ে গেলে কালো হচ্ছে রে। আগে হলো জাতীয় মাছ আসলে কি হলো ইলিশ, এখন পাঙ্গা হয়েছে না বা।
পাঙ্গা।
আগে হলো এই তোর হলো মানে সবাই পাট বেচে ঘাড়ত করে ইলশা নিয়ে আসলো, আর এখন এখন কিনে আসবে
পাঙ্গা এখন
ইলশাই হবে এখন পাট বেচলে, যত টাকা পাটের মন।
কি ইলশারা দাম গেরাই।
হইছে এখন।
মুখ নয় গেলে দাদি না একদিন তিনবার গেলেই।
এখন পাটের গণনা চলতেছে, যাই যা ধুইছে এখন আপাল চুক্তি।
আবার তোরা তুলে মোড়ে আনা তুলে নিয়ে যাচ্ছে উপরে
কি গাড়ি সেন ছিঁড়ে গেছে,
আর গাড়ি না হয়নি।
মুরগুলা দিয়ে নিয়ে যাতে ওই চঙ্গা পার সেন ছিঁড়ে গেছে।
<laughs>
কোনটা দায়িত্ব এলা সৌসুক্তি দোষ।
সচুক্তি সচুক্তি।
দেখলে তারপর দিয়ে ধুয়ে নিয়ে
ক টাকা সব কটা দিলু?
ওই যে এটা ধুলে 50 টাকা।
50টা। 200 টাকা কামাই হয়েছে।
30 33টা হলো।
তাহলে 200 টাকা কামাই হলো রে বা।
33। আচ্ছা হোক,
ওইটা দিয়ে 34 হলো।
সে 50 টাকা কামাই হলো।
এই যে এটা আছে, এটা 5 আটে তুলে নিয়েছে। আর কটা করে আপার বানিয়ে সবাই ভালো।
ওই দুটা বেলা ঘুটুর সাথে দিবে।
তোর ধোয়া শেষ। ওই দু আটি হলো ঘুড়ি সাধু। বরফ বাগড়া দিছে।
না, ধোয়া তো কথা।
আবার
খেলা ধুতে ধুতে পালাইছিল।
খাদ্য নামাবা গেছিল জি। দেখালি। বর্তমানে আমি এখন হলো ভ্যানালা, আমি এখন ভ্যানের ড্রাইভার।
হতো না তো।
দি ঠেলা দি।
আগে তো হলো তাও।
লে এই কি বাইক নিয়ে যাবো না পুরো না দিব না। কোন বীজ? বড় বীজ না তোর?
নিবা এতে চারটা আছে।
এটা দিবে।
হ্যাঁ,
ওকে 100টা দিবে লাগবে, আমার এখন দিবে লাগবে, বুদ্ধি নাই।
ফাটে যাচ্ছে।
মানে দিয়ে দিয়ে মোর ভাগ আছে কম।
আমি যদি ও এখন যদি না থাকে, থাক পাট থাকবে এখন আটা নিবে, দুটা আছে, দুটা নিবে আছে, তিনটা আছে।
তিলকুড়া আছে তোর মেলায় নিয়ে গেল।
ওই চারটা না পাঁচটা নিচে, তিনটা নিবে, ছটা নিল।
কুটে নিয়ে যাবো?
ওই বুঝতে তো।
ভ্যানালা হওয়া কাছি। বর্তমানে এখন ভ্যানের ড্রাইভার। যাক, ভ্যান চলা শিখেছি, ভ্যান চলা পাই ভালোই। এই ভ্যান কট কট আছে কে? এই ভালোর কি ভ্যান রে, সেন ছিঁড়ে যায় নাকি মেয়ে ভয় করো তো। এলা পাটকা তোর আবার আবার করে না দিবি। এ ব্রেক ধরছ না তো। এই সর্বনাশ, ভ্যানের ব্রেক নাই জিল্লতি।
না বিয়া মানে।
ড্রাইভার হলো যা হয়, এ হাত ব্রেক নাই, পায়ের ব্রেক কে জানে আর কোথায়, এই তো জায়গায় নাই, কোথায় নাই। পাট হলো দেশের বলে কি সোনালি আঁশ। যে দুঃখের বিষয়, পাট হয়ে গেছে কালো আর ব্ল্যাক ডায়মন্ড, সোনালি আর সোনা নাই, সোনার দাম কম না বেশি রে। যাই হোক, এখন অত দুঃখের বিষয় করে লাভ নাই। জীবনে যাই করুক, যাই করেন, যাই যেটাই করেন, এই আবাদ সবাদ যেন কেউ করে খান না। আবাদ সবাদ করে কোনো লাভ নাই, লস লস প্রজেক্ট। এই এত খাটনি, এত পানি ছুকে মুখে, ওটা আর হবে রে
ওটা ওটা ফাঁকা।
খুঁটা লস। ভ্যানটা দেখেছেন কি স্পেশাল ভ্যান, এটা হলো বরাবর ভ্যান, দুটা ব্যাগ, হ্যাঁ, হাতের কোনো ব্রেকের কোনো অপশন নাই। এই হলো পা ব্রেক। আর না হলে যে ব্রিজে যে উঁচা নিচা ভ্যান যদি গড়ে দৌড় মারে তাহলে কি রিক্সটা কে নিবে? যে ভ্যানটা ঠেলা না দিয়ে গেল হরে, যে কটকট আছে
ওটা নামে না।
ফুটে। হ্যাঁ, পাট নাড়ে দেওয়া দেই শেষ। বর্তমানে আইসে যে আইসে দাড়ি সাইজ করতে, দাড়ি কাটবে না, দাড়িটা বড় হয়েছে, ক দাড়ি কাটবে না, তো মোষ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমরা চুল কাটতে আইসি হলে বেশি দূর নয়, এটা হুজুরের কাছে। হুজুরের কাছে চুল না কাটলে বলে চুলের ফিনিশিং হয় না, দাড়ির হয় না। এটা আমার কোটায় মুখটা কোটায়, এই যে বোরকা পরে ছাড়ে দিছে হুজুর। এই দেখ হুজুর শরম করছে, হুজুর বলে শরম পায়।